লাতুগাঁও স্কুলের এসএমসি কমিটি নিয়ে অভিযোগ খণ্ডন, ভাইস চেয়ারম্যান ও শিক্ষক সন্তোষ দাসের পক্ষ থেকে ব্যাখ্যা। উত্তর জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত লাতুগাঁও সিনিয়র বেসিক স্কুলের বর্তমান স্কুল ম্যানেজমেন্ট কমিটি এসএমসি সম্প্রতি বিতর্কের কেন্দ্রে চলে আসে। লাতুগাঁও এলাকার কিছু স্থানীয় বাসিন্দা ও পঞ্চায়েত নির্দল প্রার্থী মুসব্বির আলী এসএমসি কমিটিকে অবৈধ বলে অভিযোগ তোলেন। তারা দাবি করেছেন, বর্তমান কমিটি গঠনের প্রক্রিয়ায় স্বচ্ছতা মানা হয়নি এবং এটি নিয়ম বহির্ভূত। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ স্কুল প্রাঙ্গণে এক জরুরি সাংবাদিক সম্মেলন ডেকে এসএমসির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনিবুর রহমান ও বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সন্তোষ দাস সমস্ত অভিযোগ খণ্ডন করেন। তারা জানান, বর্তমান এসএমসি গঠিত হয়েছে শিক্ষা দপ্তরের নির্ধারিত নিয়ম ও নির্দেশিকা মেনে এবং এতে কোনো রকম অনিয়ম বা স্বজনপোষণ হয়নি। কমিটি গঠনের যাবতীয় নথিপত্র যথাযথভাবে সংরক্ষিত আছে এবং প্রয়োজনে দপ্তরেও জমা দেওয়া হয়েছে। ভাইস চেয়ারম্যান আনিবুর রহমান বলেন, এই অভিযোগগুলি উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। কিছু স্বার্থান্বেষী মহল স্কুলের সুশাসন ব্যাহত করার জন্য এই ধরনের অপপ্রচার চালাচ্ছে।
আমি এই এসএমসি কমিটির ভাইস চেয়ারম্যান লাতুগাঁও এসবি স্কুলের মোহাম্মদ হানিফুর রহমান। গত শনিবার যে স্কুলে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্কুলকে অপমান করা হয়েছে বা এসএমসি কমিটি নিয়ে একটা বিতর্ক তৈরি করা হয়েছিল, সেটা আমি একটু বলবো। সেটা যদি অবৈধ হয়ে থাকে, এসএমসি কমিটি লাতুগাঁও এসবি স্কুলের যেটা গঠন হয়েছে যদি অবৈধ হয়ে থাকে, তাহলে গত যে 2018 থেকে 22 পর্যন্ত যে এসএমসি কমিটি এই স্কুলে ছিল, সেটা কিভাবে বৈধ হলো? যারা এখানে এসেছিলেন, মুসব্বির আলী, যিনি নির্দলীয় মেম্বার 1 নম্বর ওয়ার্ডের, উনি ছিলেন গত এসএমসি কমিটির ভাইস চেয়ারপারসন। উনার কোনো বাচ্চা বা সন্তানাদি এই স্কুলে ছিল না, শহরের স্কুলে উনি পড়াশোনা করাচ্ছেন। তাহলে উনি কিভাবে বললেন যে এই নতুন কমিটিটা অবৈধ? এবং যে বিলালুর রহমান ছিলেন চেয়ারপারসন এই স্কুলের 2018 থেকে 22-এর, উনারও তো কোনো সন্তানাদি স্কুলে ছিল না। তাহলে যদি এই কমিটি অবৈধ হয়, তাহলে ওনারা যে 2018 থেকে 22 পর্যন্ত ছিলেন, সেটা বৈধ কীভাবে হয়? টোটাল কথা হলো, আমাকে কমিটিতে নেও, যদি আমাকে কমিটিতে নেও এটা বৈধ, না হলে এটা অবৈধ। আজকে 6 মাস যাবত আইএস সাহেবের সাথে যোগাযোগ করছে, স্কুলে এসে স্যারদের থ্রেট দিচ্ছে যে আমাকে কমিটিতে নিতে হবে।
কে থ্রেট দিচ্ছে?
নির্দলীয় মেম্বার, আমাকে কমিটিতে নিতে লাগবে। হ্যাঁ, আমি পঞ্চায়েতের প্রতিনিধি, আমি 1 নং ওয়ার্ডের স্কুলে 1 নং ওয়ার্ডে আমাকে নেওয়া হচ্ছে না। তাহলে আপনি এত জোর পাগল হলেন কেন? যদি আপনি অবৈধ কমিটি হয়, তাহলে এটা এই কমিটিতে ঢোকার জন্য তো পাগল কেন?
মেইন মুদ্রা হইল, মেইন বিষয় হলো, যদি কমিটিতে নেন তাহলে এটা বৈধ, কমিটিতে না নেন তাহলে এটা অবৈধ। উনি যে ছিলেন 2018 থেকে 22 পর্যন্ত, এটা তাকে বৈধ, আর এখন 2022 থেকে 25 এটা হয়ে গেছে অবৈধ। মানে আমি কমিটিতে নেই অবৈধ, আমি থাকলে এটা বৈধ।
তো এখন আপনারা কি জানান দিতে চাইছেন তাদের ব্যাপারে? কারণ তারা কি এই কমিটিকে কালিমালিপ্ত করার জন্য একটি চক্রান্ত সৃষ্টি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই চক্রান্ত। তারা শুধু কমিটি নয়, এই সরকারের বিভিন্ন যেটা মানে ভালো ভালো কাজ আছে এটাকেও কালিমালিপ্ত করতে চাচ্ছে আর কি।
এবং তারা একটি প্রশ্ন করেছিল যে স্কুলে নাকি অনেক টাকা পয়সা এসেছে এসএমসি কমিটির হাত থেকে, হাত ধরে, তো সেই টাকাগুলো নাকি সম্পূর্ণভাবে কাজ হয়নি স্কুলের, এখানে ৯-৬ হয়েছে। কি বলবেন আপনি একজন ভাইস চেয়ারম্যান হিসাবে এই বিষয়গুলো নিয়ে?
যদি নয়ছয় হয় তাকে প্রমাণ সহ এনে দেখ, আমি আমার পদ থেকে ইস্তেফা দিয়ে দেব। 2000 আমি স্যারের অনুমতি নিয়ে খাতা এনেছি, এসএমসি কমিটির খাতা, এই খাতা এনেছি। এটা 2018 থেকে 22 পর্যন্ত স্কুলে অনেক ফান্ড এসেছিল, অনেক ফান্ডের খবর নেই, আমরা সব জানতাম, কিন্তু আমরা কোনো ধরনের মুভমেন্ট করিনি। যাক, সুন্দরই আমাদের স্কুলটা চলুক, কোনো বদনাম যাতে না হয়, মিডিয়া যাতে না হয়। এই প্রথমবার স্কুলে মিডিয়া এনেছেন এই নির্দলীয় মেম্বার, ওনার নেতৃত্বে উনি সহ আরও কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে মিডিয়া এনেছেন। এবং স্যারও যে সঞ্জু কুমার নাথ ছিলেন ইনচার্জ, উনি অসুস্থ হয়ে গেছেন, ওনাকে বিভিন্নভাবে জেরা করা হয়েছে, জেরার মাধ্যমে উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। ওনাকে আমরা আসার পরে একটা সময় যখন আমরা স্কুলে আসি তখন সঙ্গে সঙ্গে ওনাকে আমরা গাড়ি দিয়ে ওনার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। স্যাররাও আছেন সাক্ষী, যারা স্কুলে আছেন বর্তমানে স্যার টিচার, তারা সাক্ষী দিবেন। ওনাকে আমরা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। সাংবাদিক বোধহয় আসার আগে বিভিন্নভাবে থ্রেট বা হেনস্থা করা হয়েছে স্যারকে, এর জন্য স্যারের শারীরিক অবস্থাটা খুব শোচনীয় হয়ে গেছে। স্যার বর্তমানে হয়তো মানে ছুটিতে আছেন, এরকম অবস্থা। মানে আমরা এসে দেখেছি স্যারের অবস্থা খুব খারাপ। আমরা বলি স্যার আপনি বাড়ি চলে যান, আমরা গাড়ি দিয়ে স্যারকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
তাহলে কমিটিটা তৈরি হয়েছে, আপনি বলছেন 4 বছর থেকে 18 থেকে 22 পর্যন্ত যে কমিটিটা ছিল, তারা বর্তমানে কমিটিতে নেই বলেই এ ধরনের একটি কার্যকলাপ।
ও হ হ, এটাই এটাই এটাই, শুধু এটা নাই, সব জায়গায় নির্দলীয় মেম্বার, সব জায়গায়, শুধু পঞ্চায়েতে, শুধু এটা নয়, পঞ্চায়েতেও নানান যন্ত্রণা, নানান বিশৃঙ্খলা।
এবং আপনাদের চেয়ারম্যান যিনি রয়েছেন এসএমসি কমিটির আহিদুর উজ্জামান, ওনার বিপক্ষে কিছু কথাবার্তা উঠে এসেছে, সেই ব্যাপারে আমরা জানতে চাইব সেটা কতটুকু সত্যি।
ওহিদুজ্জামান।
একটা প্রশ্ন ওখানে করেছিলেন, উনি বলেছিলেন যে ওনার বাড়িতে বিভিন্ন সময় মিটিং হয় এসএমসি কমিটির, তো সেই ব্যাপারে একটু জানতে চাইব যে এসএমসি কমিটির মিটিংটা কি বাড়িতে হয় নাকি?
না, এসএমসি কমিটির মিটিং তো কোনো গাইডলাইনে নেই বাড়িতেও হওয়ার জন্য, এটা স্কুলেও হবে, সিল স্কুলে রয়েছে, স্কুলেই হবে।
তারা তো বলেছে।
না, এটাও না, ওনাদের বাড়িতে আমরা 2-3 দিন বসেছিলাম, পার্টি বিভিন্ন আলাপ আলোচনা করে প্রোগ্রাম ছিল আমাদের দেউছড়া টিলাতে যে প্রোগ্রাম ছিল, পার্টির প্রোগ্রাম ছিল, সেটা নিয়ে আলোচনা করা এবং কিছু মানুষকে জড়ো করা, এখান থেকে যাওয়া, পার্টির প্রোগ্রাম আলোচনা ছিল ওনার ঘরে। উনি জনপ্রতিনিধি 6 নম্বর ওয়ার্ডের ওহিদুজ্জামান ভাই, কিন্তু ওটাকে ওনাকে সম্মানহানি করার জন্য বলা হয়েছে যে ওনার বাড়িতে এসএমসি কমিটির বৈঠক হয়েছে।
এবং বলছেন যে ওয়াহিদুর উজ্জামান যিনি রয়েছেন, ওনার তো কোনো এখানে ছেলে মেয়ে নেই স্কুলে পড়াশোনা করে বা কোনো আত্মীয় রিলেটিভ, কি বল
ওনার আত্মীয় আছে, ওনার আত্মীয় আছে, বাতিজা আছে, হ্যাঁ স্কুলে পড়ে, আত্মীয় আছে।
এই স্কুলে পড়ে, তাই ওনাকে এসএমসি কমিটির চেয়ারম্যান বানানো হয়েছে।
হ্যাঁ, চেয়ারম্যান এই গ্রামের মানুষ প্রায় 50 থেকে 60 জন ছিল মানুষ চয়ন করেছে, যার দ্বারা স্কুলে ডেভেলপমেন্ট হবে, যার দ্বারা এসএমসির ভালো একটা কাজ হবে, স্কুল পরিচালনা সুন্দর হবে, তাকেই মানুষ চয়েস করেছে। তোমাদেরকে মানুষ কী কারণে চয়েস করলো না, এর জন্য কি দায়ী নতুন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা কমিটির সদস্য? তারা তো দায়ী নয়। এটা মেইন উদ্দেশ্য হইল সরকারের বদনাম করা টোটালি।
সিনিয়র শিক্ষক সন্তোষ দাস বলেন, বিদ্যালয় পরিচালনায় বর্তমান কমিটি অত্যন্ত সক্রিয় ও দায়িত্ববান। পড়ুয়াদের স্বার্থে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। তারা উভয়ই জানান, যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে তারা যেন যথাযথ দপ্তরে লিখিতভাবে জানায় এবং এই ধরনের ভিত্তিহীন অভিযোগ থেকে বিরত থাকে।
কেএমসি লাতুগাঁও স্কুলের একজন গ্রাজুয়েট টিচার। নমস্কার। আমি এই স্কুলে আজকে ফর্মাল চার্জে আছি। আমার ইনচার্জ গতকাল বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়ে অসুস্থ হয়ে 4 দিনের ছুটি নিয়েছেন। এই ছুটির কারণে আমি আজকে এখানে ফর্মাল চার্জে আছি। বিষয় হচ্ছে, গত শনিবারে কিছু লোক এসে আমাদের যে এসএমসি কমিটি আছে, এই এসএমসি কমিটিটা অবৈধ এইভাবে তারা বক্তব্য দিয়ে যায় এবং স্যারকে বাধ্য করে যে এসএমসি কমিটিটা অবৈধ বলে স্বীকার করতে। সাংবাদিক নিয়ে এসেছে, সাংবাদিক নিয়ে আসার আগেই কিছু লোক এসে এখানে স্যারকে বিভিন্নভাবে হেনস্থা করে, চাপ সৃষ্টি করে কথাটা বলতে বাধ্য করেছে। এখন সিদ্ধান্ত আমরা স্কুল এখানে একটা আমরা বলতে পারি না টিচার হিসাবে কমিটিটা বৈধ অবৈধ। আমাদের হাইয়ার অথরিটি আছেন, আইএস সাহেব আছেন, উনার লিখিত বক্তব্য পেলে আমরা বলতে পারি একটা কমিটি বৈধ বা অবৈধ। তো এতটুকু আমি বলতে পারি, স্যার আজকে অসুস্থ, যার কারণে ছুটি নিয়ে আছেন।
তো স্যারের উপরে যে আপনি বলেছেন যে স্যারের উপরে প্রেশারাইজ করা হয়েছে সাংবাদিক আসার আগে, সেই কারণে কি স্যার আজকে অসুস্থ?
হ্যাঁ, সেই কারণেই। তখন তো আমিও ছিলাম পাশে। পরবর্তী সময় সাংবাদিক আসার আগে আমার ক্লাসে টাইম হয়ে গেছে, আমি তখন ক্লাসে চলে গেলাম। পরবর্তী সময় ওই দিনে এসএমসি মিটিং ছিল, মিটিং শুরু করার পরেই স্যার দেখলাম প্রচণ্ডভাবে মাথা ঘুরিয়ে পড়ার উপক্রম। তখন আমরা সবাই মিলে স্যারকে গাড়িতে করে বাড়িতে হসপিটালাইজড করা হয়েছে। শনিবারে যে এসএমসি কমিটির মিটিং ছিল, মিটিংয়ের টাইম ছিল 1টায়, এর আগেই মিটিংটা ক্যান্সেল করার জন্য এসএমসি কমিটিটা সঠিক নয়, এইভাবে বিভিন্নভাবে প্রশ্ন বারে আমাদের ইনচার্জকে জর্জরিত করা হয়েছিল। ইনচার্জ মহাশয় শারীরিক অসুস্থতার ভাব, এইসব বিভিন্নভাবে প্রেশারের কারণে দেখলাম তাইনে বৈধ অবৈধ প্রশ্নের উত্তর দিয়ে গেছেন। পরবর্তী সময় দেখলাম তাইনে যে অসুস্থতার কারণে 1:30টার দিকে আমাদের নতুন যে এসএমসি কমিটি, এই কমিটির সদস্যরা আসেন, লালচড়ার প্রধানও আসেন। এসে মিটিং শুরু করার আগ মুহূর্তে দেখা যায় স্যার, ইনচার্জ স্যার অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার কারণে ওনাকে পরবর্তী সময় বাড়িতে পাঠানো হয়ে যায় এবং পুলিশ প্রশাসনকেও ওনারা খবর দেন। পুলিশ প্রশাসনের নির্দেশে এসএমসি কমিটির মিটিং বহাল থাকে। ওই দিন মিটিংটা সম্পূর্ণ হয়েছে।